আসসালামু আলাইকুম।
হুম।
সবাইকে আমার ছাদ বাগানে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। সামনে শীত, সেজন্যে আগাম প্রস্তুতি। এখন থেকেই মাটিগুলো যদি আমি রেডি করে না ফেলি তাহলে তো আমার শীতের সবজি যেগুলা আছে সেগুলো লাগাতে দেরি হয়ে যাবে। অক্টোবর মাস পড়ে গেছে, সেজন্য ক্যারেটের মাটিগুলো সব একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর আমার বস্তাতে কিছু মাটি রাখা ছিল, সে মাটিগুলো রোদে শুকিয়ে একদম ঝরঝরে করে তারপরে সেগুলোতে সার মিশিয়ে আবার সেগুলো ক্যারেটে দেব এবং ছোট ছোট যে টবগুলো আছে সেই টবগুলোতে মাটিগুলো দিয়ে তারপরে শীতের সবজি লাগাবো। এই যে দেখেন গাছের গোড়াতে অনেক অপ্রয়োজনীয় গাছ, এগুলো সব তুলে ফেলবো। এই শীতে অনেক গাছ লাগানোর ইচ্ছা আছে, আল্লাহ যদি সহায় হন। এই যে চালে আমার যে পুঁইশাক গাছ উঠেছিল সে গাছগুলো এখন কেটে ফেলবো, কারণ শীতকালে পুঁইশাক ভালো হয় না। শীতকালে শীতকালে পালং শাক বেশি মজা। আর শীতের সময় তো পুঁই শাকগুলাতে সব বীজ চলে আসে, সেজন্যে তুলে ফেলবো। আজকে অনেক টানা রোদ বাইরে, এই রোদে মাটিগুলো যদি আমি শুকিয়ে নিতে পারি, তারপরে তাতে কিছু গোবর এবং কিছু সার মিশিয়ে মাটিগুলো আমাকে রেডি করে ফেলতে হবে। বাইরে আজকে অনেক গরম। আর এই যে আমি এদিকে গতকাল রাতে আমি এই যে টমেটোর বীজ, সিমের বীজ, শসার বীজ, এখানে দুই রকমের টমেটো আছে, এগুলো আমি সব জার্মিনেশনের জন্য রেখেছিলাম। এখন আমি এই ওয়ান টাইম কাপগুলাতে মাটি এবং বালু দুটো মিশিয়ে আমি আমার শিমের বিচিগুলো লাগিয়ে দিচ্ছি।
আমি ক্যারেটে লাগানোর আগে সবসময় ওয়ান টাইম কাপেই আগে চারা তৈরি করে নেই। ক্যারেটে অনেক সময় দিলে অনেক বীজ নষ্ট হয়ে যায়, উঠতে চায় না। আর এগুলো আমি ধনিয়া পাতা খেয়ে গোড়াটা নিয়ে এসছি, লাগিয়ে দিলে আবার এগুলো হয়ে যাবে। এটা হলো শশার বীজ। এটা আমি সিদ্দিক বাজার থেকে প্যাকেট এবং ভালো জাত দেখে আমি বীজগুলো সংগ্রহ করেছিলাম, আজকে লাগিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমার সব গাছগুলো লাগানো হয়ে গেল প্রায়। এগুলো টমেটোর বীজ, এটা দেশি লাল টমেটো যেটা সেটা। গত বছর কালো টমেটো মাশাআল্লাহ আমার অনেক ভালো ফলন হয়েছিল। আমি গত বছর কালো টমেটোর বীজও সংগ্রহ করেছি, সংরক্ষণ করেছি। আল্লাহ যদি সহায় হন এবছরও কালো টমেটো এবং লাল টমেটো আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার গোলাপ, সাদা জবাগুলোও এখন ফুটবে। আসরের আজান দিয়ে দিয়েছে, সেজন্য লাল গোলাপটা চুপসে গেছে।